আজকে একটি একটি তত্ত্বাবধায়ক সরকার এসেছে। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে অবিলম্বে নির্বাচন দাবি করছি এবং মিছিল হবে ইনশাল্লাহ। কোনো প্রবলেম হয় না। সদর উপজেলা যুবদল, সদর পৌরসভা যুবদল, জেলা যুবদলের সকল নেতৃবৃন্দকে জেলা যুবদলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যুব সরকার আব্দুল মান্নান মুন্না, নজরুল ইসলাম মোহাম্মদকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য প্রিয় নেতৃবৃন্দ, মিছিলে মিছিলে সয়লাভ হবে। যুবদল জেগেছে ইনশাল্লাহ। আগামী দিনে আরাম গোলাম নবী আলমগীরকে নিয়ে আমরা প্রমাণ করবো যুবদল আপনার পাশে থাকবে ইনশাল্লাহ। হবে আরাম গোলাম নবী আলমগীরের এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি ভোলা জেলা যুবদলের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের হাতিয়ার সহযোদ্ধা জনাব নিগমকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় যুবদল, প্রিয় সহযোদ্ধা ভাইরা, দীর্ঘদিন পরে আজকে আমাদের এই শুভেচ্ছা মঞ্চের নিচে উপস্থিত হয়েছেন ভোলা জেলা বিএনপির অভিভাবক সাবেক মেয়র, আগামী দিনে যাকে আমরা ভোলা জেলার এই ধানের শীষের নিয়ে স্বপ্ন দেখি, আমাদের নেতা আমাদের গোলাম নবী আলমগীর। মঞ্চ উপবিষ্ট রয়েছেন ভোলা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ শফিউর রহমান মিলন। মঞ্চ উপবিষ্ট রয়েছেন ভোলা জেলা বিএনপির যুগ্ম সম্পাদক যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সোহান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক, যুগ্ম আহ্বায়ক আব্দুর রব কমিশনার, যুগ্ম আহ্বায়ক ফজলুল কাদের বাচ্চু ভাই, যুগ্ম সম্পাদক বশির ভাই, ভোলা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রিয়াজুল মিটন, ভোলা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কবির হোসেন, ভোলা জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী যুবদলের সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য হয়, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য হয়। দীর্ঘদিন পরে আমাদের ভোলা জেলা যুবদলের কমিটি পূর্ণাঙ্গ লাভ করেছে। ভোলা সদর থানা যুবদল আহ্বায়ক কমিটি হয়েছে, ভোলা পৌর যুবদল আহ্বায়ক কমিটি হয়েছে। এই জন্য প্রথমে অনন্য তারা শুকরিয়া জানাই। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আগামী দিনে রাষ্ট্রনায়ক যে হাজারো মাইল দূরে থেকে খুনি হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের সেই নেতা দেশ নায়ক তারেক রহমানের। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যুবদলের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মোনেম মুন্না ভাইয়ের প্রতি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সর্বশাল মনপুরা মাটির মানুষের সন্তান, ভোলার সন্তান, যুবদলের সাধারণ সম্পাদক, বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়ন ভাই। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ভোলা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীরের প্রতি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ভোলা জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ রাইসুল আলমের প্রতি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ভোলা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ শফিউল আলম কিরণ সহ ভোলা বিএনপির সকল নেতৃবৃন্দের প্রতি। ইনশাল্লাহ আগামী দিনে এই যুবদল দেশ তারেক রহমানের নেতৃত্বে রাজপথে থেকে ইনশাল্লাহ পালন করবে। আগামী দিনে ভোলাকে নমিনেশনের আলহাজ গোলাম নবী আলমগীরের জন্য আমরা রাজপথে থেকে আমরা গোলাম নবী আলমগীরের নমিনেশন। ইনশাল্লাহ আপনাদের সবার কাছে বিশেষ অনুরোধ থাকবে, আমাদের একজন সদস্য মিছিল শেষ না করে যাবেন না। মিডিয়া ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা আজকে কষ্ট করে এখানে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদান করছি, প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সহযোগিতা, বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছেন তাদেরকে ভোলা জেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ভোলা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক মেয়র জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি ঐতিহাসিক দিন। আজকের এই দিনে ভোলা জেলা যুবদল, ভোলা থানা যুবদল, পৌর যুবদলের একটা অভিষেক অনুষ্ঠানে আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশ নেত্রী খালেদা জিয়াকে, শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশ নায়ক তারেক রহমানকে, আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি যুবদলের সংগ্রামী সভাপতি জনাব মুনায়েম মুন্না ভাইকে আজকে শ্রদ্ধার সাথে শুভেচ্ছা জানাচ্ছি। ভোলার কৃতি সন্তান নুরুল ইসলাম নয়ন ভাইকে আজকে শ্রদ্ধার সাথে শুভেচ্ছা জানাচ্ছি। ভোলা জেলা বিএনপি অভিভাবক জনাব আনাস গোলাম নবী আলমগীর।
এই যুবদলের নেতৃত্বে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে এই যুবদল সারা বাংলাদেশে দেশ নেতা খালেদা জিয়া এবং দেশ আমাদের অভিভাবক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে এবং ভোলার এক আসনের ধানের শীষের ভোটের জন্য কাজ করবে। আশা পোষণ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এই সমিতি বেগম খালেদা জিয়া বিএনপি দুঃসময়ে ভোলা জেলাকে সুসংগঠিত করার জন্য যা বিএনপির পতাকা তুলে দিয়েছেন, ইনকলাব দিয়েছেন, জীবনের সর্বস্ব রক্তবিন্দু দিয়ে যিনি আমাদেরকে তুলে রেখেছেন, সে আমাদের প্রিয় অভিভাবক ভোলা এক আসনের ধানের প্রার্থী আলহাজ গোলাম গোলাম
একটু আমি বেশি সময় নেব না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সমাবেশে, এই শুভেচ্ছা সমাবেশে সম্মানিত সভাপতি, আজকের এই যুবদলের সংগঠন কর্মীকে আমি এই বিশেষ দিনে জানাই শুভেচ্ছা। দীর্ঘদিন হলো আজকের ভোলার যুবদল আলোক আলোকিত হয়েছে, জেগে উঠেছে। ইনশাল্লাহ তারা একতা বজায় রাখবে। আগামীতে এই ভোলার যুবদল আমি আশা প্রকাশ করছি সকলকে নিয়ে রাস্তায় থাকবে। আমার উপস্থিত ভাইরা আমার, আপনারা একটু অপেক্ষা করেন, বেশি দিন না। ইনশাল্লাহ আল্লাহ রহমতে আগামী দিনে এই বাংলাদেশে বিএনপি সরকার গঠন করবে, বাংলাদেশকে নিয়ে যাবে এমন এক জায়গায় যেখানে লুটপাট থাকবে না, সকলের জন্য চাকরি হবে, শান্তি হবে, অন্যায় দূর হবে। আমরা ন্যায়ের পক্ষে রয়েছি, বিএনপি ন্যায়ের কথা বলে এবং সে এই দেশে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। আমি একটি কথা বারবার বলছি, ভোলাতে ভোলা একটি শান্তির জায়গা, এখানে কেউ বিশৃঙ্খলা করতে পারবেন না। আমি যুবদলকে বলছি, তোমার দায়িত্ব, তোমাদের দায়িত্ব হলো এই ভোলার শৃঙ্খলা রক্ষা করা এবং শান্তি বজায় রাখা। আমি আশা করি এই নতুন নেতৃত্ব এই ভোলাবাসীকে আলোচনা রাখবে, ভালো রাখবে এবং শান্তি বজায় করে রাখবে। এটি আমার প্রত্যাশা। আমি তাদের শুভকামনা করি, আগামী দিনে তারা এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা
প্রিয় ভোলা মিছিলের নেতৃত্ব দেবেন গোলাম নবী আলমগীর, জনাব নেতৃবৃন্দ এবং জনাব নুরুল সভাপতি, সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, সিনিয়র সভাপতি, সাংগঠনিক এবং সহসভাপতি
ছাড়ি নাই,
এই ব্যতীত সামনে কেউ থাকবেন না।
ভয় নাই,
প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোক মিছিলে অংশগ্রহণ করবেন, কষ্ট করে এসেছেন, মিছিলে যদি অংশগ্রহণ না করেন তাহলে পরবর্তী আমরা পাবেন না। আশা করি সবাই মিছিলে থাকবেন।
প্রতিবন্ধী যুবদল ভোলা জেলায় বৃহত্তর। জিয়া তোমায় দেখা যায়, বেলাল ভাই ভয় নাই।
ভরত, ভরত নাও।